নমস্কার বন্ধুরা, অনেকেই বুঝতে পারছেন না, গতকাল আমি টেট ভেরিফিকেশন হবে তার জন্য টিচার যারা চাকরি করছেন, যারা চাকরি পাননি এখনো চাকরি প্রার্থী, সেটা পার্শ্ব শিক্ষক হতে পারেন, সাধারণ ফ্রেশার্স হতে পারেন, তাদের টেট সার্টিফিকেট দেওয়া হবে এবং তার ভ্যালিডেশন করা হবে, এরকম একটি ভিডিও দিয়েছিলাম। আমি পুরো বিষয়টা আপনাদের সহজে সংক্ষেপে বুঝিয়ে দিচ্ছি, তারপর আশা করি বিভিন্ন বিষয়ের ডাউটগুলো আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। টেট সার্টিফিকেট দেওয়া হবে টেট এক্সামের ভিত্তিতে। টেট এক্সাম ওয়েস্ট বেঙ্গলে দুবার নিয়েছে এসএসসি, একবার 2012 সালের আর একটা 2015 সাল। 12 সালের যে রেজাল্টটা বেরিয়েছিল সেটা 1 ডিসেম্বর 2012 বেরিয়েছিল। তারপর 1 এপ্রিল 2015 সার্টিফিকেট ইস্যু করেছে এবং তার ভ্যালিডিটি আছে, সেই সার্টিফিকেটে লেখা আছে 31শে মে 2018। তাহলে এই যে ফার্স্ট টেট এক্সাম হয়েছে তার থেকে দু ধরনের ক্যাটাগরির আছেন যারা, এক ধরনের যারা চাকরি পেয়েছেন এবং চাকরি করছেন, দু নম্বর হচ্ছে যারা চাকরি পাননি। যারা চাকরি পাননি তারা ফার্স্ট SLST যেটা হচ্ছে 2016-তে আপারে, সেখানে অংশগ্রহণ করতে পারছে। আর যারা সেকেন্ড যে টেট এক্সামটা 2015 সালে হয়েছে এবং 16 সালে সম্ভবত 14ই সেপ্টেম্বর 2016 রেজাল্ট বেরিয়েছে, তারা কিন্তু কোনো সার্টিফিকেট পাননি। তাহলে তারা দুটো জিনিস পাবেন, তাদের ডিস্ট্রিবিউশন হবে, সার্টিফিকেটটা আনডিস্ট্রিবিউটেড রয়ে গেছে, এবং সেকেন্ড স্টেপ তাদের ভ্যালিডেশনও হবে। ডিস্ট্রিবিউশনটা রিজিওনাল অফিসে হওয়ার কথা, এটা শুধু সাউথ ইস্টার্ন জোন থেকে এখনো পর্যন্ত নোটিফিকেশন বেরিয়েছে। আপনারা একটু অপেক্ষা করুন, সামনের সপ্তাহের দিকে সমস্ত জোন থেকে এবং সেন্ট্রালি একটা নোটিফিকেশন আসতে চলেছে, এরকমই খবর পাচ্ছি, তো সেটা একটু দেখে নিতে হবে। সাউথ ইস্টার্ন জোন থেকে শুধু ডিস্ট্রিবিউশনের নোটিফিকেশন বেরিয়েছে, সে ভিডিও আমি দিয়েছি। অন্যান্য জোনগুলো থেকেও রিজিয়নাল অফিস থেকে কিন্তু সেই ধরনেরই নোটিফিকেশন হয়তো হবে। আর সেকেন্ড স্টেপ ভ্যালিডেশন সকলের ক্ষেত্রেই যেতে হবে সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের যে অফিস কলকাতায়। যারা 2012 সালে অলরেডি সার্টিফিকেট পেয়ে গেছেন, চাকরি পেয়েছেন, চাকরি পাননি, অর্থাৎ শিক্ষকতা চাকরি করছেন এবং এখনো চাকরি পাননি, অপেক্ষা করছেন, তাদের কেবলমাত্র ভ্যালিডেশন করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যারা চাকরি পেয়েছেন তারা তো চাকরি পেয়ে গেছেন, তাদের লাইফ টাইম ভ্যালিডেশন করিয়ে কি লাভ বা এই সার্টিফিকেটটার আদৌ গুরুত্ব আছে কিনা। এখন 12th RLST যে পরীক্ষাটা হয়েছিল তাতে যেটা ছিল 60 নম্বর ছিল ফার্স্ট পেপারে, 2 নম্বরে 30টা প্রশ্ন, আর সেকেন্ড পেপারে 90 নম্বর ছিল। এবং কন্ডিশন ছিল যারা এই 90 নম্বরের মধ্যে 60% মার্কস পাবে জেনারেল ক্যান্ডিডেট বা SC ST OBC দের ক্ষেত্রে 54 মার্কস পাবেন, তাদের খাতায় কেবলমাত্র ফার্স্ট পেপারে দেখা হবে। তাহলে টেট তারা তাদের চাকরির ক্ষেত্রে, তারপর যখন ফার্স্ট SLST হয় তখন সাবজেক্ট টিচারদের চাকরির ক্ষেত্রে কিন্তু এমন কোনো ব্যাপার ছিল না। এবং এই যে 30শে জুন 2023 SSC তরফ থেকে নোটিফিকেশন দিয়ে বলা হয়েছিল যে যে পিরিয়ডই মেনশন করা থাকুক তাদের লাইফ টাইম ভ্যালিডিটি থাকবে, এবং এই নোটিফিকেশনটা অনুযায়ী কিন্তু বলা হচ্ছে। তো যা হোক, এই মূল বিষয়টায় আসি, সেটা হচ্ছে চাকরি যারা পেয়েছেন তাদের চাকরির একটা অন্যতম শর্ত ছিল টেট কোয়ালিফাই।
তারা করবেন বা করেছেন, তো সেক্ষেত্রে যদি দেখা যায় তাদের সার্টিফিকেটটা নিয়ে কোনো সমস্যা হচ্ছে ভবিষ্যতে, তাই তাদের ভ্যালিডেশন করিয়ে রাখাই ভালো। তাই যারা শিক্ষকতা চাকরি করছেন তারাও ভ্যালিডেশন করবেন, যারা চাকরি পাননি তারা SLST-তে তাদের সার্টিফিকেটটা ভ্যালিডেশনটা লাগবে। যদিও এসএসসি সার্টিফিকেটে এই যারা সার্টিফিকেট পেয়েছেন এখনো পর্যন্ত 31/3/2018 লেখা থাকলেও আমি নোটিশটা দেখালাম যে এসএসসি নোটিশ করেছিল যে সার্টিফিকেটে যাই লেখা থাকুক এটা লাইফ টাইম হবে, কিন্তু তবু যখন এসএসসি নিজে ডেকে বলছে ভ্যালিডেশন করাতে, আপনারাও ভ্যালিডেশন করিয়ে নেবেন। যারা সার্টিফিকেট পাননি, অর্থাৎ 15 সালে যারা টেট এক্সাম দিয়েছিলেন, 16 সালে যাদের রেজাল্ট বেরিয়েছিল, তাদের সার্টিফিকেট রিজিওনাল অফিস থেকে ডিস্ট্রিবিউশন হওয়ার কথা, সাউথ ইস্টার্ন জোন সেরকমই নোটিফিকেশন দিয়েছে, তারা নেবেন। ডিস্ট্রিবিউশন যেখানে হবে ওই নির্ধারিত দিনে আপনারা সার্টিফিকেটগুলো নেবেন, তারপর সেন্ট্রাল অফিসে গিয়ে ভ্যালিডেশন করাবেন। যাদের রিজিওনাল অফিস এখনো নোটিফিকেশন দেয়নি বা সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন থেকে একটি নোটিফিকেশন হওয়ার কথা, সেটার জন্য অপেক্ষা করুন বা রিজিওনাল অফিসে যোগাযোগ করুন। তাহলে পুরো প্রসেসটা আশা করি বোঝাতে পারলাম। ভ্যালিডেশন যারা চাকরি পেয়েছেন তাদেরও করাতে হবে সার্টিফিকেট পেয়ে গিয়ে থাকলে। যদি কেউ সার্টিফিকেট না নিয়ে থাকেন, চাকরি করছেন, তারা অবশ্যই সার্টিফিকেটটি সংগ্রহ করুন, তাকে ভ্যালিডেশন করান। যারা চাকরি পাননি তারা সার্টিফিকেট পেয়ে থাকলে অবশ্যই ভ্যালিডেশন করিয়ে নেন। যারা সার্টিফিকেটই পাননি তারা প্রথম সার্টিফিকেটটি সংগ্রহ করুন, তারপরে ভ্যালিডেশন করান। আশা করি আপনাদের যে বিভিন্ন প্রশ্নগুলো ছিল তার উত্তর আমি দিতে পেরেছি। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।